শেষ বিদায় জানানো হয়।
তার পরিমাণ কতটুকু হবে? এই 2 কেজি।
খাচ্ছেন ACI company meet মোট।
ACI.
হ্যাঁ,
গরু মোটা তাজা করার জন্য আসলে এই খাদ্যটা সে খামার গরু পালন করেন, আপনারা অবশ্যই 3.5 হর্সের এই ধরনের মেশিনগুলো কিনতে পারেন। এই যে খাদ্য। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দেশ কিংবা প্রবাস থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে আসছি আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনাই ইউনিয়নের আরেকটি নতুন বাড়িতে। আজকে প্রথম ফার্স্ট আসলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওনার যে খামার শীটটা রয়েছে সুন্দরভাবে তৈরি করছে। খামার শীটটা ভালো লাগলো, চারিগুলো দেখতে মাশাআল্লাহ অনেকটাই ভালো। তো ইনি গরু পালন করতেছে অনেক দিন ধরে, গরু পালন করে বেশ লাভবান হচ্ছে এই খামারি ভাই। তো আজকে সকালে চলে আসছি, ওনার খামারটা খুবই ভালো দেখতে এবং চারিগুলো তৈরি করছে, এই পাশে যাওয়ার জায়গা রাখছে, চারিগুলো রাউন্ড করা হয়েছে এবং গর্তটাও কিন্তু ভালো, যে হাইটটা রয়েছে, খুব ভালো লাগলো। তো দর্শক, আমরা যারা ছোট খামারি কিংবা বড় খামারি রয়েছি কিংবা প্রান্তিক খামারি রয়েছি, অবশ্যই আমাদের চিন্তা করতে হবে যে আমরা যদি গরু থেকে লাভবান হতে চাই, গরু পালন করে লাভ পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের একটি গরুর ঘর এবং গরুর একটা ভালো থাকার স্থান লাগবে। ভালো করে গরু যদি আমরা পালন করতে পারি, ইনশাআল্লাহ আমরাও লাভবান হতে পারবো। তো গরু পালন করতে যেখানে দেখা যায় যে কাঁচা ঘাসগুলো গরুর জন্য, গরু মোটা তাজা করার জন্য বেশি কার্যকরী এবং অন্য অন্য খাদ্য, দানাদার খাদ্য, ফিড, ভুট্টার ফাঁকি, এগুলো থেকে শুরু করে আমাদের গ্রামগঞ্জে গরু পালন করে বেশ লাভবান হচ্ছে খামারিরা। গরু পালনে অনেক লাভ আছে যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন। এইভাবে গরু পালন করলে আসলে লাভবান হওয়া যায়।
তাকে যেহেতু নিয়ে যাবো, খাদ্য আনা হচ্ছে, কিছু খাদ্য দিয়ে আপনাদেরকে শেষ বিদায় জানানো হয়।
ভাই, ওই জায়গায় কি কি দিলেন একটু বলবেন?
জি, ফিড দিলাম, ভুট্টা আটা দিলাম, ভুসি আর কুড়া।
খাদ্য ফিড দিছেন, ভুট্টা ডাটা, ভুসি আর ধানের কুড়া।
হ্যাঁ,
এটা তার পরিমাণ কতটুকু হবে? ভুট্টা ডাটা কতটুকু দিছেন?
তাও half KG,
Half KG. Feed দিছেন কতটুকু?
Half KG,
Half KG. আর কুড়া হাফ কেজি,
কুড়া গেছে 1 কেজি।
1 কেজি, 2 কেজি, 2 থেকে 2.5 কেজি এরকম খাদ্য খাওয়াইতেছেন।
জি জি।
এখানে দেওয়া হলো 1 কেজি পোড়া, ধানের পোড়া, হাফ কেজি গরুগুলোকে দেওয়া হলো। এই গরুটাকে বিক্রি করা হয়েছে। এখন আমি পাশে
দেন নাই না?
এটা কি কোম্পানি খাওয়াচ্ছেন?
এসিআই।
সেই কোম্পানি মিট মোটর, হ্যাঁ। গরুটা ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য অবশ্যই
এই যে দর্শক, যে ফিটটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে আপনার এসিআই মিটমোর, এসিআই মিটমোর
খাওয়ানো হয়। অনেকে বলে যে না, ফিড খাওয়ানো খাওয়া হয় না। আসলে
গরু মোটা তাজা করার জন্য। আসলে এই খাদ্যটা, এই ফিটটা আমাদের অঞ্চলে ব্যাপক পরিমাণ নেয়।
ফিড না খাওয়াতে হবে না। এই ফিডটা অবশ্যই
এসিআই কোম্পানির মিটমোর ক্যাটল ফিট।
খাওয়াইলেন তাহলে গরুটা স্বাস্থ্য ভালো থাকবে, ভালো থাকবে, অল্প সময় করতে পারবেন।
দর্শক, মূলত আমরা এই গরুটা নেওয়ার জন্য আসছি 2026 কুরবানি ঈদ উপলক্ষে গরুটা নেওয়া হচ্ছে। আজকে থেকে শুরু করলাম আমরা আসলে গরুটা কিভাবে পরিপূর্ণভাবে মোটা তাজা করে কতটুকু পরিবর্তন হয়। আজকের এই ভিডিওটা আপনারা দেখে রাখেন, দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন যে গরুটা এই সাইজের ছিল আর পরবর্তীতে আসলে কতটা পরিবর্তন হয়। আমরা কিন্তু সরাসরি আসলে বাস্তবতা, একদম বাস্তব রিয়েল, আমরা সরাসরি খামারির বাড়িতে যাই এবং যেটা রিয়েল তথ্য, সঠিক তথ্য সেটাই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। তো এই গরুটাকে নিয়ে যাব আপনাদের খাদ্য, যে খাদ্যগুলো দেখলেন আপনারা, যারা খাদ্যটা দেখলেন এই খাদ্য দিয়ে মূলত এই গরুটা পালন করা হয়েছে। এই গরুটা নেওয়া হয়েছে 95,000 টাকা। তো আমরা নিয়ে যাব। তার আগে খাদ্য দিয়ে দিলেন এই খামারের মালিক, এই গরুর মালিক। শেষ যে খাদ্যটা এনার বাড়ি থেকে খেয়ে তাকে নিয়ে যাব আর কি। আমরা আসছি 5 কিলোমিটার রাস্তা দূরত্ব।
দেখুন সুন্দর একটি,
দর্শক, এই যে ডিজিটাল মেশিন,
এই যে বেলেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বেলেট, এই যে মোটর এবং চাকা সিস্টেম রয়েছে, আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে স্থানান্তর করতে পারবেন।
কয় হার্সের ম্যাডাম এটা কয় হার্সের
3.5
বা এটা কয় হার্সের?
3.5 ঘোড়া।
3.5 ঘোড়া। এটা দাম পড়ছে কত টাকা ভাই?
31,000।
31,000 টাকা। তো এটা সেফটির জন্য খুব ভালো, নিরাপদ। এই যে আপনারা যখন খড় কাটবেন কিংবা ঘাস কাটবেন, এ পাশ থেকে সেফটি আছে, বেলের সাইজে আর কি ভিতরে যায়। আর লং সেফটি যেটা, ওটা আসলে রিক্সে থাকে, এটা কিন্তু রিক্সে নাই এত, এটা রিক্সে নাই। এখান থেকে ঘাসগুলো দেওয়া হবে, খড়গুলো দেওয়া হবে, অটোমেটিক বেলের সাহায্যে এইভাবে চলে যায়। তো আসলে এই ধরনের সেফটি মেশিন আসলে যারা খামার রয়েছে, খামার গরু পালন করেন, আপনারা অবশ্যই 3.5 হর্সের এই ধরনের মেশিনগুলো কিনতে পারেন। এই যে খড়গুলো কাটা হয়েছে সুন্দরভাবে, দেখুন। এই পাশ থেকে খাদ্যগুলো দেওয়া হয় এই পাশে চারিতে, এবং ওই পাশে একটি আলাদা সিস্টেম একটা ওয়াল করে দেওয়া হয়েছে।
এদিক দিয়ে গরুগুলো সকালে ঝাঁপিয়ে দেওয়া হয়। আজকে নতুন
মাথাটা ভালো।
দেখেন, একটা গরুর জন্য একটি চারি দেওয়া আছে খাদ্য দেওয়ার মতো।
বাড়তি লক্ষণ আছে না?
দেখেন, এই পাশে গাভী, ওই পাশে ষাঁড় পালন করা হয়। কুরবানিতে গরুগুলো ছেড়ে দেওয়া হয়েছে।
কলমের মতো, কলমের মতো যদি থাকে তাহলে বোঝা যাবে এটা 100% ভালো ভালো আর কি, মানে ভালো আর কি।
আর এই যে পাশে দেখেন, এটা মুখা দেওয়া হয়েছে, আরএফএল এর যে পাইপটা আছে ওইটা দেওয়া হয়েছে। কি হয়েছে এটা? দর্শক, এই যে খামার শেডটা তৈরি করতে 1 থেকে 2 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। ওয়াল তৈরি করে দিয়ে সিস্টেম করে। এটা হচ্ছে 9 ফিটা টিনের ঘর। আপনারা ভুল কমে 8 ফুটা টিনের ঘর দিবেন না, টিনের চালটা 9 ফিটা দিবেন, তাহলে জায়গাটা থাকবে পরিপূর্ণ। 8 ফুটা দিলে আপনার গরু পালন করতে পারবেন না। এই ভুল কখনো করা যাবে না, যে ভুলের কারণে আপনাদের গরু পালন করতে অসুবিধা হবে।
দুইটা এরিয়া বলছিলাম, এবার একটাই বলুন। টানাটানি আর বেশি করে পালা মুশকিল।